আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
তস্মৈ দিবাকর নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
খুঁটি পূজার মধ্যে দিয়ে পূজোর ঢাকে কাঠি পড়ল শ্রীরামপুরে। ঘণ্টা কাঁসরের শব্দে রবিবার সকালে মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে সূচনা হলো শ্রীরামপুরের পাঁচ ও ছয়ের পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির পুজোর আবহ। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির সভাপতিত্বে প্রতি বছরই শ্রীরামপুরের গান্ধী ময়দানে এই পুজোয় নতুনত্ব থাকে। তেমনই এই বছর পুজোর চমক কোনারকের মন্দির। একই সাথে পুজোর দিনগুলিতে নতুনত্বের চমকে সাজবে এই পূজা মণ্ডপ। সাংসদ কল্যাণ ব্যানার্জি জানান, শ্রীরামপুরের এই পুজো মানুষের কাছে আবেগ, স্বাভাবিকভাবেই সেই পুজোয় থাকবে নতুনত্ব। এই দিন থেকেই শুরু হয়ে গেল সেই প্রস্তুতির তৎপরতা।
খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আর জানো তো আমাদের এই পুজো সবাইকার একটা ইমোশন রয়েছে। সারা শ্রীরামপুর সামনে শ্রীরামপুর পার্লামেন্ট ছাড়া হাওড়া হুগলি সবাই আসে, বড় ভালো করে পুজো হবে। এবার কোনারকের মন্দির আছে, ভালো
আপনি তো আপনি তো সাবিকিয়ানার
ও তো আমার রয়েছে, ও তো হবে। দেখে এবার ঠাকুর ঠাকুর কি মানে ওরকম চমক বলতে চমক বলতে মানুষ চমক, প্রচুর মানুষ আসবে, লক্ষ
এবার চমক চমক কিছু থাকছে? চমক।
আরে কল্যাণ দা কল্যাণ ব্যানার্জি নিজেই চমক।
লক্ষ মানুষ আসবে। চমক, আরে চমক আবার কি আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তো একটা ভালো চমক থাকতে পারে।
হ্যাঁ।
এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি, ঠিক আছে,
আর সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক থাকবে?
ওগুলো তো যেমন আছে থাকবে, ঠিক আছে। আর কিছু?
আর তো পলিটিক্যাল
আর এবার তোমরা আসবে সন্ধ্যে পুজোর সময়তে, ব্যাস। All are invited including press.